এবার এনসিপি এবং সমন্বয়করা মিলে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এইদিকে সেনাপ্রধান কঠিন অ্যাকশন নিয়েছেন সমন্বয়কদের বিরুদ্ধে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এনসিপির নেতা এমন এক বক্তব্য দিয়েছে যে এই মুহূর্তে এনসিপির কপালে এবার সম্ভবত শনি আসতেছে। এখন এনসিপির এই আওয়াজটা প্লাস গতকালকে জামাতের যে বিক্ষোভ সমাবেশ, যে আওয়াজ কাছাকাছি লেভেলের কিন্তু আওয়াজ, এই কারণে অনেক সময় মনে হয় যে এনসিপি কি জামাতের ষষ্ঠ দল বা পঞ্চম দল, যে মাহফুজ বলছিল আর প্রক্সি মৌদুদিবাদী দলের প্রয়োজন নাই, কেন বললাম কথাটা?
নির্বাচন এবং আন্দোলনকে সামনে রেখে রাজনীতিতে নানা রকম খেলাধুলা শুরু হয়েছে। আরেকটা জোট বা আরেকটা মেরুকরণ দেখা যাচ্ছে নয়টা রাজনৈতিক দলের।
দর্শক, আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে অনেক কিছুই আসে, অনেক ঘটনাই আসে যে আমরা সঠিক ব্যাপারটা উপলব্ধি করতে পারি না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, বর্তমান দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, এ সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে এবার এনসিপি আবার কঠিন অ্যাকশনে যাচ্ছেন। এনসিপি ডক্টর ইউনূসের সঙ্গে সরাসরি যুদ্ধ ঘোষণা করেছে। প্রিয় দর্শক, কঠিনভাবে বিপদে পড়ে যেতে পারে সমন্বয়করাও, কারণ সেনাপ্রধান সমন্বয়কদের উপর এমনিতেই খুবই রাগান্বিত। দর্শক, বেশি কথা বাড়াবো না। অপরদিকে জামাতের নেতাকর্মী রাজপথে আন্দোলন করতেছেন, মুখোমুখি সংঘর্ষ হতে পারে জামাত এবং বিএনপির মধ্যে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে আমাদের দেশ কোন দিকে যাচ্ছে, আমাদের দেশে কি তাহলে গৃহযুদ্ধ আসন্ন? দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওতে কিছু চাঞ্চল্যকর তথ্য আছে, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সারোয়ার তুষার এনসিপির নেতা এমন এক বক্তব্য দিয়েছে যে এই মুহূর্তে এনসিপির কপালে এবার সম্ভবত শনি আসতেছে। এখন এনসিপির এই আওয়াজটা প্লাস গতকালকে জামাতের যে বিক্ষোভ সমাবেশ, যে আওয়াজ কাছাকাছি লেভেলের কিন্তু আওয়াজ, এই কারণে অনেক সময় মনে হয় যে এনসিপি কি জামাতের ষষ্ঠ দল বা পঞ্চম দল, যে মাহফুজ বলছিল আর প্রক্সি মৌদুদিবাদী দলের প্রয়োজন নাই, কেন বললাম কথাটা? জাতীয় নাগরিক পার্টির এই উচ্চ পদে থাকা যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলছেন এই সরকারকে সংবিধান বদলাইতে হবে। এখন যদি সংবিধান না বদলায় তাহলে সরকারের কপালে কি শনি অপেক্ষা করছে? দেখেন, বলা হচ্ছে যে বাহাত্তরের সংবিধান আপনারা যদি টিকিয়ে রাখেন, এই সংস্কারকে আবারও সাংবিধানিক ধারাবাহিকতার ভেতরে ঢোকাতে চান, তাহলে আবারও বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটবে। আর যদি এই সংবিধান আপনারা বদলাতে না দেন, এই সংবিধানের ভেতরেই গণ অভ্যুত্থান ঘটার সব শর্ত আছে। এই সংবিধানে এক ব্যক্তিকে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থেকে প্রধানমন্ত্রী শাসিত সিস্টেমে প্রধানমন্ত্রীর হাতে সব ক্ষমতা দিয়ে দিয়েছে। তুষারের বক্তব্য, প্রধানমন্ত্রীর মধ্য দিয়ে একটা সংসদীয় স্বৈরতন্ত্র এখানে কায়েম হয়েছে, এখানে কোনো গণতন্ত্র কায়েম হয়নি। আমরা একটা গণতান্ত্রিক সংবিধান চাই, আর না হলে একটা গণঅভ্যুত্থান ঘটবে। আসলে গণঅভ্যুত্থান ঘটবে মনে হয়। এনসিপির ডাকে শুধুমাত্র এনসিপির সমর্থক সারা বাংলাদেশ থেকে দশ হাজার সমর্থক খুঁজে পাবে? দশ হাজার।
যে সরকারের বিরুদ্ধে মাঠে নামবে। পুলিশ ওই যমুনার সামনে নিয়ে যেমন ওয়াটার ক্যানন দিয়া ঠান্ডা বাতাস দিছে, তারপর হচ্ছে সিটি কর্পোরেশন থেকে ঠান্ডা পানি আসছে, এরকম মানে মহাব্বত না দেখাইয়া যেভাবে পুলিশ পুলিশের অ্যাকশন করে, সেনাবাহিনী সেনাবাহিনীর অ্যাকশন করে, বিজিবি বিজিবির অ্যাকশন করে, তাহলে এনসিপি নেতারা এরকম গণ অভ্যুত্থানের ডাক দিয়া আসলে কি টিকতে পারবে? বা মানুষ আর এদের কথায় মাঠে নামবে? আপনি ডাকসু এবং জাকসুর রেজাল্ট যদি দেখেন, বাগছাসের রেজাল্ট দেখছেন, যাও দুই চারটা পোলাপাইন ভালো অবস্থানে আছে, এরা ব্যক্তি যোগ্যতায় আছে, ব্যক্তি, এনসিপির পরিচয় না। এনসিপি যে একটা দল আছে, এই মুহূর্তে তুষাররা মাঝে মাঝে এরকম কথা না বললে আসলে মানুষ ভুলেই যাচ্ছে যে এনসিপি দল আছে। হাসনাত স্বীকার করতেছিল যে সাংগঠনিক দক্ষতা তাদের আরো অর্জন করতে হবে, কিন্তু যেসব কথাবার্তাগুলো বলে সেগুলোর মাধ্যমে কি রাজনৈতিক শিষ্টাচার অথবা প্রতিপক্ষ হিসাবে অন্য দলগুলো আপনাকে সমীহ করবে, আদর করবে অথবা সম্মান করবে, সেই জায়গা থেকে এনসিপি নেতাদের বক্তব্যের মধ্যে কোনো কিছু উঠে আসছে? এই যে সারোয়ার তুষারের মতন এত বিতর্কিত চরিত্রগুলা যখন মনে করলেন যে একটা দলকে রিপ্রেজেন্ট করে, এই দেশের সাধারণ মানুষ আপামর জনতা হাহারি এক দেয়। আপনি দেখেন যে এই ছাত্র উপদেষ্টাদের মধ্যে নাহিদ ইসলামের পিএস নিয়ে কিন্তু দুর্নীতির গল্প আসছে, আসিফের পিএস নিয়ে দুর্নীতির গল্প আসছে, মাহফুজকে নিয়েও কিন্তু টুকটাক আসছিল, পরে এটা মাইনাস হয়ে গেছে। বাকি যেই উপদেষ্টারা আছেন এদের মধ্যে কয়জনের বিরুদ্ধে দুর্নীতির গল্প আসছে? এর যেই সার্বিক অবস্থান দেখেন, আমি বলি এনসিপির যেই উত্থানটা ছিল, যেই ভালোবাসাটা মানুষের ছিল, যে পজিটিভ ফিডব্যাকটা ছিল, রাজনৈতিকভাবে যে একটা অবস্থান তৈরি করার কথা ছিল, পারে নাই শুধুমাত্র এদের এই বিভিন্ন রকম কথাবার্তার জন্য। আর দিন শেষে ডক্টর ইউনূসের কিংস পার্টি হিসেবে চিহ্নিত এনসিপি যদি ডক্টর ইউনূসের বিরুদ্ধেই এরকম আন্দোলন টান্দোলনের হুমকি ধামকি দেয়, আসলে কি টিকবে? টিকবে না। তবে জামাতের কারণে তারা অনেক জায়গায় এখন একটা স্পেস পায়, কারণ জামাত তাদেরকে লুক ব্যাকআপ করে। এমনকি সবাই বলা বলি করছে, দেখা যাক নির্বাচনের আগে কি হয়, যে এনসিপির নিবন্ধন হইলে তারা জামাতের সাথে গিয়ে জোট বাঁধবে। সারোয়ার তুষার যেটা বলছে, তাহলে তো সিরিয়াস হইলে ডক্টর ইউনূসের কপালে শনি আসতেছে ভাই। এনসিপি তাইলে মানে এখানে একটা অভ্যুত্থান ঘটাবে আবার। পিনাকিও কিন্তু বলতেছিল একই কথা, যে আবার একটা বিপ্লব হবে, বিপ্লব মরে নাই, এনসিপির কথা, পিনাকির কথা, তারপর হচ্ছে সামহাউ এখানে কিভাবে কি হবে এটা ডক্টর ইউনূস ভালো জানে।
নির্বাচন এবং আন্দোলনকে সামনে রেখে রাজনীতিতে নানা রকম খেলাধুলা শুরু হয়েছে। আরেকটা জোট বা আরেকটা মেরুকরণ দেখা যাচ্ছে নয়টা রাজনৈতিক দলের। যুগান্তর সেই পত্রিকা খবরটি প্রকাশ করেছে, রাজনীতিতে নয়া মেরুকরণ, পৃথক জোট গঠনের গুঞ্জন, জুলাই সনদ বাস্তবায়নে মতৈক্য প্রতিষ্ঠার উদ্যোগ। মানে ভোটের দিন যত ঘনায় আসতেছে আসলে মেরুকরণ, এই যে আন্দোলন, এটাও কিছু না, এটা হচ্ছে আন্দোলন করে চাঙা মানে ভাব বজায় রাখা। জামাত সহ যে ইসলামী রাজনৈতিক দলগুলোর জোট, সেই জোটটাও আলটিমেটলি একটা নির্বাচনী জোট। কারণ দেখেন শিবিরও কিন্তু অনেকটা জোটের মতন করে বিভিন্ন ডাকসু চাকসুতে নির্বাচন করছে, সরাসরি শিবিরের নামে কোনো প্যানেল নেই। আগামীতেও সম্ভবত জামাত ইসলামের বদলে একটা জোটের নাম হবে, সেই জোটের নামই হয়তো নির্বাচনটা করবে, জোটকে লিড করবে হচ্ছে জামাত। তো এখন এনসিপি কি করবে? এনসিপি তো ওই জোটে যাবে না, বিএনপির জোটে যাবে সেটা এখন পরিষ্কার না। কিন্তু গণতন্ত্র মঞ্চ আছে, সেখানে তাদের সাত আটটি রাজনৈতিক দল, তার সাথে এখন আলোচনা শুরু করছে এনসিপি। বৃহস্পতিবার দুপুরে হাতিরপুলে চাইনা কিচেন নামে এক রেস্তোরাঁয় বৈঠক হয়। গণতন্ত্র মঞ্চভুক্ত ছয়টি রাজনৈতিক দল, জেএসডি মানে আসম আব্দুর রবের, নাগরিক ঐক্য মাহমুদুর রহমান মান্নার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সাইফুল আলমের, গণসংহতি আন্দোলন জুনায়েদ সাকির, রাষ্ট্র সংস্কার আন্দোলন কাইয়ুমের, ভাসানী জনশক্তি পার্টি ছাড়াও সম্ভাবনা আরও তিনটি রাজনৈতিক দল, এবি পার্টি, গণ অধিকার পরিষদ এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি তারা উপস্থিত ছিলেন। ছয় আর তিন নয়, হঠাৎ নয়টি রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের এই বৈঠককে ঘিরে ব্যাপক কৌতূহলের জন্ম নিয়েছে। বৈঠকে উপস্থিত একাধিক নেতা জুলাই সনদ নিয়ে মতৈক্য দূর করতে এই উদ্যোগ নেয় বলে দাবি করা হচ্ছে। আবার দু একজন বলছে যে এই বৈঠকে পৃথক জোট গঠন নিয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ একই সঙ্গে এই যে জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে যে আওয়ামী লীগ এবং বিএনপির, জামাত এবং বিএনপির মধ্যে যে মতানৈক্য, যার জন্য এক পক্ষ আলোচনা টেবিলে আরেক পক্ষ আন্দোলনে, এটা নিয়ে আবার মানে মতবিরোধ, উত্তেজনা, যে কেন মানে আলোচনা ছেড়ে মানে আন্দোলনে। তো এই অবস্থায় এনসিপি কোনো দিকে না যেয়ে তারা এমন একটা জোটের কাছে গেল, গণতন্ত্র মঞ্চ, একটা তাদের ব্যাপারে একটা ভালো পারসেপশন আছে জনমনে, যদিও তাদের শক্তি সামর্থ্য নিয়ে প্রশ্ন আছে, কিন্তু তাদের সাথে এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তারাও আছে। ফলে এই নয়টা রাজনৈতিক দল তারা কি জোট করবে? তারা কি শুধুমাত্র বিরোধ মীমাংসার মানে দায়িত্ব নেবে, নাকি তারাও একটা নির্বাচনী জোট করবে? নতুন একটা রাজনৈতিক মেরুকরণ হচ্ছে কিনা তা নিয়ে একটা রাজনৈতিক অঙ্গনে ব্যাপক কৌতূহল। দেখা যাক শেষ পর্যন্ত এনসিপি যেহেতু কোনো পক্ষে নেই, আবার এককভাবে কিছু করাও তাদের জন্য মুশকিল, সুতরাং হয়তো এই জোটটাকে তারা বেছে নিয়েছে। আগামী হয়তো কয়েকদিনের মধ্যেই বোঝা যাবে যে এটার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে।
দর্শক, আমাদের ব্যক্তিগত জীবনে, সামাজিক জীবনে, রাজনৈতিক জীবনে অনেক কিছুই আসে, অনেক ঘটনাই আসে যে আমরা সঠিক ব্যাপারটা উপলব্ধি করতে পারি না। সঠিক ব্যাপারটা, সঠিক সিচুয়েশনটা, সঠিক আবহাওয়াটা উপলব্ধি করতে পারি না বলেই অনেক সময় অনেক ধরনের ঘটনা ঘটে যেটা আমাদের জীবনে, সেটা ব্যক্তিগত জীবনে হোক, সামাজিক জীবনে হোক, রাজনৈতিক জীবনে হোক, আমাদের প্রত্যাশিত নয়। সেই অপ্রত্যাশিত ঘটনাটা ঘটে এবং অপ্রত্যাশিত ঘটনাটার মাধ্যমে জীবন বিপর্যিত বিপর্যয়ের দিকে পড়ে, রাজনীতি বিপর্যয়ের মুখে পড়ে, সমাজ বিপর্যয়ের মুখে পড়ে। সেই কারণেই আমাদের প্রত্যেকটা জীবনে, সেটা আমার ব্যক্তিগত ভাবনার জগৎ হোক কিংবা রাজনৈতিক ইস্যু হোক, রাজনৈতিক মানে ডিসিশন মেকাররাও যদি তাদের গতিপথ এবং মানে রাজনৈতিক যাত্রার কালে পারিপার্শ্বিক যে আবহাওয়া এবং বাস্তবতা সেগুলো যদি মাথায় রেখে সিদ্ধান্ত না নেন, তাহলে পতনটা অবশ্যম্ভাবী হয়। একসময় বাঘ কিংবা সিংহের অবস্থান থেকে সেই অবস্থান বিড়ালের মতো হয়ে যায়। এই প্রসঙ্গেই একটা চমৎকার এবং মজাদার গল্প বলবো। গল্পের সঙ্গে আপনারা নিজেরা নিজ দায়িত্বে বিভিন্ন বিষয় তুলনা করে নেবেন যে এই গল্প থেকে আপনার ব্যক্তিগত জীবন কিংবা রাজনৈতিক জীবন কিংবা সামাজিক জীবন কিভাবে মেলানো যায়, সেই গল্পটাই বলবো, সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম আজকে একটু অন্য আলোচনা, একটু মজার ওয়েতে পারিপার্শ্বিক অবস্থাটা বোঝানো, সেটা ব্যক্তি জীবন হোক আর অন্যান্য জীবন হোক, রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক, বৈশ্বিক, যে কোনো জীবনই হোক না কেন। মজাদার একটা গল্প দিয়েই ব্যাপারটা বোঝানো যায়। গল্পটা এরকম যে কোনো এক রাজা নৌ সফরে গিয়েছেন, একটা বেশ বড় নৌকা নিয়ে তিনি নদীতে সফর করছেন, উত্তাল নদী। কিন্তু সফর যখন শুরু করেছেন তখন নদীটা শান্তশিষ্টই ছিল। মাঝদরিয়ায় গিয়ে যেটা হলো, হঠাৎ করে কালো মেঘে ঢেকে গেল আকাশ, প্রচুর বাতাস বইতে শুরু করলো, বড় বড় ঢেউ এসে নৌকাকে আক্রমণ করতে শুরু করলো, নৌকা দুলছে এবং সেই রাজার বহরের সঙ্গে তার পোষা কুকুরটাও ছিল। একদিকে নৌকা দুলছে, সবাই খুবই চিন্তিত, মাঝি প্রচণ্ড চিন্তিত, কারণ মাঝি বুঝতে পারছে যে আকাশের যে অবস্থা তাতে নিশ্চিত করেই যেটা হতে পারে সেটা হচ্ছে যে এই নৌকা ডুবির ঘটনাটা ঘটতে পারে। সেই কারণে মাঝি অনেক বেশি চিন্তিত, রাজা তার সঙ্গে মন্ত্রীবর্গ, পাইক পেয়াদা সবাই চিন্তিত। কিন্তু চিন্তা নাই শুধুমাত্র একটি প্রাণীর মনে, সেটি হচ্ছে ওই পোষা কুকুরটা। সে মনের সুখে লাফাচ্ছে, মনের সুখে লাফাচ্ছে, মানে ঘেউ ঘেউ করছে। সে এই যে এই যে আবহাওয়ার বাস্তবতাটা, আকাশ কালো হয়ে গেছে, প্রচণ্ড ঢেউ নৌকাকে আক্রমণ করছে এবং যে কোনো মুহূর্তে তার লাফানোর ফলে নৌকার এমন অবস্থা যে নৌকার ভারসাম্য বজায় রাখতে মাঝিকে হিমশিম খেতে হচ্ছে। সেই মুহূর্তেও কুকুরটা সেটা বুঝে উঠতে পারছে না যে পারিপার্শ্বিক অবস্থাটা, আবহাওয়ার অবস্থাটা কি। তার এই লাফানোর জন্য নৌকা যে কোনো একদিকে একটু কাত হয়ে গেলে, একটু হেলে গেলে নৌকা ডুবির ঘটনাটা ঘটতে পারে। সবাই চিন্তিত হয়ে পড়লো, কুকুরকে কিভাবে মানে কোনোভাবেই থামানো যাচ্ছে না, পোষা কুকুর। হঠাৎ করেই রাজার এক মন্ত্রী বললেন রাজাকে যে রাজামশাই, আমাকে যদি আপনি দুই মিনিটের সময় দেন তাহলে দুই মিনিটের মধ্যে এই মানে বাঘা কুকুরকে আমি ছাগলে রূপান্তরিত করে দেব। রাজা বললেন যে এটা কিভাবে সম্ভব? মন্ত্রী বললেন যে আপনি আমাকে দুই মিনিট সময় দেন, দুই মিনিট আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কাজটা করতে পারি। রাজা দেখলেন যে পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে যে নৌকা ডুবি হতে পারে যে কোনো সময়। সেই মুহূর্তে রাজা বললেন ওকে ঠিক আছে, তোমাকে দুই মিনিট সময় দেয়া গেল। মন্ত্রী কোনো কিছু না ভেবে যেটা করলেন সেটা হচ্ছে কুকুরকে এক লাথি মেরে উত্তাল নদীতে ফেলে দিলেন। উত্তাল নদীতে কুকুর পড়ার পরে যেটা হলো, কুকুর সাধারণত তো এত সাঁতার এক্সপার্ট হয় না, উত্তাল নদী, নদীতে প্রচুর ঢেউ, বাতাস হচ্ছে, সেই উত্তাল নদীতে সেই কুকুরটা এবার প্রাণের শঙ্কায় পড়ে গেল। এত বেশি মানে ছটফট করতে শুরু করলো, পানিতে চুবানি খাচ্ছে, পানি খাচ্ছে এবং অস্থির অবস্থা। তার কাকুতি মিনতি দেখে বোঝা যাচ্ছে যে শুধুমাত্র বাঁচার আশায় সে কি কি করছে। দুই মিনিট পরে সে মানে যখন মনে হচ্ছে যে একেবারে তলিয়ে যাবে সে, তখন নৌকার মন্ত্রী পাইক পেয়াদা মিলে কুকুরটাকে এবার নৌকায় তুলল। কুকুরটাকে নৌকায় তোলার পরে কুকুরটা হাঁপ ছেড়ে বাঁচলো এবং সে প্রাণের যে শঙ্কা, সেই প্রাণের শঙ্কা থেকে মুক্তি পেল।
এবার যেটা হলো সেটা হচ্ছে সবাই অবাক হয়ে লক্ষ্য করলেন যে যে কুকুরটা দুই মিনিট আগে প্রচণ্ড লাফালাফি করছিল, কারো কথা শুনছিল না, কোনোভাবেই বাস্তবতা উপলব্ধি করতে পারছিল না, সেই কুকুরটা নৌকার একটা কোনায় গিয়ে বসে একেবারে জড়সড় হয়ে বসে কাঁপছে, কোনো ধরনের তার অনুভূতি নেই, তার ভেতরে একটাই অনুভূতি যে কোনো রকমে সে প্রাণে বেঁচে গেছে, অর্থাৎ তার ওই লাফানোটা থেমে গেছে। রাজা খুবই খুশি হলেন এবং মন্ত্রীকে জিজ্ঞাসা করলেন এটা কিভাবে সম্ভব হলো, এই মানে দুই মিনিট আগেও যে এইভাবে লাফাচ্ছিল সে কিভাবে একেবারে জড়থড় একেবারে ছাগলের মতো হয়ে গেল। মন্ত্রী রাজাকে বললেন যে নৌকায় সে যতক্ষণ লাফাচ্ছিল ততক্ষণ সে উপলব্ধি করতে পারেনি যে আবহাওয়াটা কত খারাপ, এবং এই আবহাওয়া খারাপ এবং প্রচণ্ড ঢেউ প্রচণ্ড বাতাসের কারণে নৌকাটা তার লাফানোর কারণে একদিকে হেলে পড়লে নৌকাটা যে কোনো সময় ডুবে যেতে পারে, আমরা সবাই মারা পড়তে পারি। এই উপলব্ধিটা তার মধ্যে হয়নি। যখনই তাকে পানিতে ফেলে দেওয়া হয়েছে, যখনই সে বাস্তবতার মুখোমুখি হয়েছে এবং বাস্তবতার মুখোমুখি হয়ে সে বুঝতে পেরেছে যে এখান থেকে প্রাণে বাঁচতে পারলেই বাঁচি, আমার লাফানোটা ভুল ছিল, আমি এখন প্রাণের শঙ্কায়, তখন যে আমরা যখন তাকে তুলে ধরলাম তখন সে ছাগল হয়ে গেল। অর্থাৎ বাস্তবতা উপলব্ধি করার পরে সে মানে ছাগলে পরিণত হয়ে গেল এবং মিনমিন করা শুরু করলো। তখন এক ধরনের উপলব্ধি হলো যে আগে যেটা করেছে সে, যে ওয়েতে সে জার্নিতে ছিল সেই ওয়েটা তার ভুল ছিল। এই যে উপলব্ধি, একটা একটা প্রাণীর উপলব্ধি, মানে আবার মানে কেউ আবার এটা ভেবে নিয়েন না যে বাস্তবতার সঙ্গে একটা কুকুরের তুলনা কেন করা হচ্ছে। কুকুরটা একটা কল্পিত চরিত্র, একটা কাল্পনিক চরিত্র। এই কুকুর একটা কাল্পনিক চরিত্র এবং কাল্পনিক চরিত্র দিয়েই আমরা কি কোনো কিছু কানেক্ট করতে পারি? আমরা কি কোনো
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপগুলো দেখতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব ব্যাখ্যা করলো, এনসিপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে, অপরদিকে জামাত ইসলামিক দলগুলো বিএনপির বিরুদ্ধে চলে গেছে, রাজপথে সংঘর্ষ অবস্থান তৈরি হচ্ছে, আমাদের দেশের সামনে কি হবে? প্রিয় দর্শক, যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।